যেহেতু অনেক বেশি গরম পড়েছে, এই অবস্থাতে দুধ না খেয়ে কিন্তু আপনারা এরকমভাবে অল্প পরিমাণের দই তৈরি করে বাসায় খেতে পারেন। এটা অনেক বেশি স্বাস্থ্যকর। যেহেতু বাহিরের দোকানের দইগুলোতে মেডিসিন ইউজ করে, তাই বাসায় আপনারা চাইলে অল্প দুধ দিয়েও খুবই সুন্দরভাবে দোকানের মতো টেস্টি করে আপনারা দই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। এরপর বোতলটাকে ধুয়ে আমি অল্প পরিমাণে একটু পানিও দিয়ে দিলাম। আবারও দিয়ে দিলাম হাফ লিটার দুধ। সব মিলে এখানে আমি 1.5 লিটার দুধ ব্যবহার করেছি। দুধটাকে একটু সময় নিয়ে আমি জাল করে নিব। ঠিক যতটুকু পানি ব্যবহার করেছি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি দুধটাকে জাল করে নিব। কয়েকবার বলক আসবে আর এভাবে করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে এখানে যখনই দুধটা ভালোভাবেই বলক চলে আসবে তখন এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে আপনারা যে কোনো ধরনের বেকিং সোডাই ব্যবহার করতে পারেন। আমি এটা ব্যবহার করেছি এজন্য এটা দেখিয়ে দিলাম। বেকিং সোডা ব্যবহার করলে দুধের কালারটা একটু হলেও চেঞ্জ হয়ে আসে, খুবই সুন্দর একটা কালার আসে আর দই থেকে খুবই আঠালো একটা ভাব আসে। দইটা অনেকটাই ঘন মনে হয়। আপনারা কেউ চাইলে স্কিপ করতে পারেন, না চাইলে না দিলেও হবে, তবে দিলে একটু দোকানের মতো ফ্লেভার আসে। অন্য এক্সট্রা কোনো মেডিসিনই কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। দোকানে কিন্তু অনেক ধরনের মেডিসিনই ব্যবহার করে। আপনারা নিশ্চয়ই জানেন ঘরে তৈরি জিনিস কিন্তু সবচেয়ে বেশি স্বাস্থ্যকর হয়ে থাকে, তাই যখন ইচ্ছে হবে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এই গরমে অবশ্যই এই দইটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। একবার বানালে বারবার ইচ্ছে করবে বানাতে। এখানে আমি 1.5 লিটার দুধের জন্য 1 কাপ পরিমাণের চিনি ব্যবহার করেছি। আপনারা এ পর্যায়ে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন। প্রথমেই 0.75 কাপের মতো চিনি ব্যবহার করবেন। আমি এখানে প্রথমে কিন্তু 0.75 কাপ চিনি ব্যবহার করেছি। এরপর যখনই চিনিটা একদমই ভালোভাবে গলে গিয়েছে তখনই একটা বলক আসলে আমি একটু চেখে দেখেছি। আমার মনে হয়েছে আরও একটু চিনি ইউজ করলে দইটা খেতে আরও বেশি ভালো লাগবে, এজন্য আমি আবারও কিছুটা চিনি ব্যবহার করেছি। আপনারাও যখনই একটা বলক চলে আসবে চিনিটাকে একটু চেখে দেখে তারপর চিনিটাকে অ্যাড করবেন, এতে করে দইয়ের টেস্টটা আপনার অনেক বেশি ভালো আসবে। অনেকে ভাবে যে দই হচ্ছে চেখে দেখা যাবে না, এটা ভুল ধারণা। চেখে দেখলে কিছুই হবে না, কোনো প্রবলেম নাই। চিনিটা যখনই দুধ থেকে একদমই শুকিয়ে গিয়েছে তখনই এটাকে আমি একটু কুসুম গরম অবস্থাতে আনার জন্য রেস্টে রেখে দিয়ে এখানে আমি হাফ কাপ মিষ্টি দই একটা পাত্রে এরকমভাবে একটু ছেঁকে নিচ্ছি। যেহেতু ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, ডিপ ফ্রিজে, এই জন্য এর মধ্যে কিছুটা পানি উঠে এসেছিল, এই জন্য পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। যেহেতু খুব বেশি সময় ধরে এটাকে আমি ঝরাতে রাখিনি, তাই খুব বেশি পরিমাণ পানি কিন্তু ঝরেনি। আরও কিছুটা সময় রেখে দিলে আরও ভালোভাবে পানিটা ঝরে যেত। যেহেতু আমি অল্প সময় রেখেছি তাই একটু লিকুইড আছে এখনও। এবার জাল করে রাখা দুধের মধ্যে আমি দইটাকে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু এ পর্যায়ে কুসুম গরম আছে, একদম ঠান্ডা করে ফেলা যাবে না। আবার একটু গরম বেশি থাকলেও কিন্তু দইটা বসবে না। অনেকের কমপ্লেন থাকে দই কেন বসে না, আসলে সেটা কিন্তু খুবই ভাববার বিষয়, কারণ দই তো নর্মালি যে কোনোভাবেই আপনি বসান না কেন, প্রসেসিং যদি আপনার ঠিক থাকে তাহলে দই অবশ্যই অবশ্যই বসবে। সেটা আপনি যে কোনো পদ্ধতিতেই করেন না কেন। দই কিন্তু অনেক পদ্ধতিতেই করা যায়। আমার চ্যানেলে টক দই দিয়ে কিভাবে আপনি মিষ্টি দই তৈরি করবেন সেই রেসিপিটিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মিষ্টি দইটাকে আমি দুধের সাথে খুবই ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি দইটাকে বসাবো। প্রথমে কিন্তু হাঁড়িটাকে অবশ্যই খুবই ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর চুলার আঁচে একটু শুকিয়ে নেবেন, এরপর আপনি দইটাকে বসাবেন। দেখতে পাচ্ছেন ইতোমধ্যে হাঁড়িটার মধ্যে কিন্তু আমি দুধটাকে রেখে দিয়েছি। এবার মাটির অন্য একটা পাত্র দিয়ে এভাবে করে ঢেকে দিচ্ছি। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই একটা তয়ালে দিয়ে ঢেকে যে কোনো জায়গায় রেখে দিলে কিন্তু গরমে দইটা খুবই সুন্দরভাবে বসে যাবে। আবার কেউ চাইলে একটা কাঁথা দিয়ে ঢেকেও দিতে পারেন। আমি যে গতকাল দইটা বসিয়েছিলাম অ্যাক্সিডেন্টলি সেটা কিভাবে যেন পড়ে গিয়েছিল, তবে দইটা কিন্তু খুবই সুন্দরভাবে বসে গিয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দরভাবে বসে গিয়েছে। এখন যেহেতু প্রচণ্ড গরম, ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে এরকম দই বের করে খেয়ে দেখবেন মনটাও একদমই ঠান্ডা হয়ে যাবে। আমি এই একই হাঁড়ির মধ্যে হাঁড়িটাকে না ধুয়ে আমি আবারও 1 লিটার দুধের দই বসিয়েছিলাম। আর এটা আমি বসিয়েছিলাম, আগেরটা আমি যেরকম একদমই সাদা দই তৈরি করেছি, এটা কিন্তু সাদা দই তৈরি করিনি, দোকানের মতো খুবই সুন্দর কালার করে একটু ভিন্নভাবে এই দইটা আমি তৈরি করেছি। আর এই দইটা আমি কিভাবে তৈরি করেছি যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে এটাও শেয়ার করব কিভাবে আমি দোকানের মতো কালার করে এই দইটা তৈরি করেছি। গতকালের হাঁড়িটা পরিষ্কার না করেই সেখানেই কিন্তু এই দইটা খুবই সহজেই বসিয়েছিলাম। কিভাবে করেছি খুবই সহজ পদ্ধতিতে সেটাও শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টস করে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না। আমার করা রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে কিন্তু মোটেও ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।